প্রতীকী গণভবন এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির তারা নান্দনিক আয়োজন করেছে। এই যে এই গণভবন, মনে হচ্ছে যে এটি মনে হয় সত্যিকার অর্থেই কোনো গণভবন, কিন্তু এটি আগলা করে ইট দিয়ে এখানে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে গণভবন। আমরা দেখব যে এই গণভবনের ভেতরে কি রয়েছে, ভেতরকার চিত্র কি, সেটি আপনাদেরকে আমরা দেখাবো। যে বিগত জুলাই আন্দোলনের যে সময়গুলো থেকে বিগত ফ্যাসিস্ট আমলে যে সকল হত্যা, নির্যাতন এবং যেই ধরনের অমানবিক নির্যাতন চালানো হয়েছে, কারা চালিয়েছেন, সেই সকল মানুষদেরকে কিন্তু এখানে পরিচয় করে দেওয়া হয়েছে এবং সেই সকল চিত্র কিন্তু এখানে খুব দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। চট করে ঢুকে যাব এরকম একটি কথা, অর্থাৎ রাক্ষসী ফেস কিন্তু শেখ হাসিনার এখানে দেয়া হয়েছে। আমরা দেখেছি যে তিনি বিগত সময়গুলোতে বাংলাদেশের যেই ফ্যাসিজম সেটি তিনি কিন্তু কায়েম করেছেন এবং সেটির একটি চিত্র, তিনি যে রক্ত পিপাসু সেটি কিন্তু এখানে দেখানো হয়েছে। আমরা দেখছি যে এখানে তাকে ফ্যাসিস্ট হতে যারা আসলে সহযোগিতা করেছিলেন সে সকল সে সকল নেতা, প্রশাসনের যে কর্মী, তাদের তাদেরও কিন্তু এখানে ছবি কিন্তু দেওয়া হয়ে দেওয়ানো হয়েছে। আমরা দেখছি যে গণভবনের ভিতরে তৎকালীন সময়ে এবং এখানে যে দৃশ্য সেটি দেখতে পাচ্ছেন যে মানুষজন ভিতরে যে ভাগছে, অর্থাৎ সেই সকল চিত্র, সেই সকল জুলাইয়ের যে স্মৃতি সেগুলো এখানে খুবই দারুণভাবে তুলে ধরা হয়েছে। আমরা দেখছি যে সামনেই কিন্তু এটি কিন্তু আরেকটু বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিবির রয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের পক্ষ থেকে তাদের এই আয়োজন এবং এখানে শেখ হাসিনার আরেকটি ছবি রয়েছে যেখানে বলা হচ্ছে তোমাদের রোখে চলে গেলাম শিক্ষা সফরে, অর্থাৎ ব্যঙ্গাত্মকভাবে কিন্তু এটি বলা হচ্ছে। এবং তিনি যে ভাষণটা দিয়েছিলেন তৎকালীন সময়ে যে শেখ হাসিনা পালায় না, তিনি দেশেই থাকবেন, অর্থাৎ এখন কিন্তু তিনি দেশে নাই। আমরা দেখেছি পাঁচ আগস্ট পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তিনি কিন্তু দেশ ছেড়ে পালিয়েছেন এবং এখানে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম সহ এখানে যেই তাকে ফ্যাসিস্ট হতে আসলে যারা সহযোগিতা করেছিলেন সে সকল নেতাদের কিন্তু ছবি এখানে রয়েছে। শুধু এই গণভবন নয়, আমরা বাহিরের যে দৃশ্য, পুরো টিএসসি মাঠ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি মাঠ রয়েছে সেটিতে পুরো এই মাঠ জুড়ে কিন্তু ছাত্র শিবিরের যে নান্দনিক আয়োজন, জুলাইকে স্মরণ করার যে বিষয়টি সেটি তারা করেছেন। আমরা একটু দেখাবো সামনের দিকে গিয়ে, অর্থাৎ এখানে জুলাইয়ের যে চিত্র প্রদর্শনী, জুলাইয়ের সময়ে যে সকল হত্যাযজ্ঞ হয়েছে এক থেকে ছত্রিশ জুলাই পর্যন্ত যারা আসলে কাজ করেছেন সেটি কিন্তু আমরা দেখেছি। এটি হচ্ছে ছত্রিশ জুলাই এক্সপ্রেস, অর্থাৎ এখানে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন তারা এখানে ছবি তুলছেন এবং এর পাশে আমরা দেখেছি জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তৎকালীন সময়ে মিথ্যা যে মানবতা বিরোধী অপরাধের মামলা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল সেই সকল নেতৃবৃন্দের ছবি রয়েছেন এবং জুলাইয়ের বিডিআর হত্যাকাণ্ড সহ শেখ হাসিনার আমলে যে সকল নেতৃবৃন্দদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, শাপলা চত্বর সহ আয়নাঘর, গুম, খুন সকল চিত্র খুব দারুণভাবে ছাত্র শিবির তারা কিন্তু ফ্যাসিস্ট হাসিনার যে চিত্রকর্ম, ফ্যাসিজম তিনি কিভাবে কায়েম করেছিলেন সেগুলো স্মরণে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির এই নান্দনিক আয়োজন করেছে এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা সেগুলো দেখছেন, এখানে ছবি তুলছেন এবং তারা বলছেন যে জুলাই জুলাইকে তারা বারবার স্মরণ করছেন এবং এই জুলাইয়ের থেকে প্রেরণা নিয়ে আগামীতে কেউ যেন ফ্যাসিস্ট না হতে পারে সেই শিক্ষা তারা নিচ্ছেন এবং কাউকেই বাংলাদেশে আর ফ্যাসিস্ট হতে দিবেন না, এরকম শিক্ষার্থীরা তাদের কিন্তু তাদের বক্তব্যে, তাদের কথায় এগুলো পরিদর্শন করে তারা কিন্তু এমনটাই জানাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।